এখন আর মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। এই যে মিষ্টিটা দেখছেন, একদম দোকানের কেনা মিষ্টির মতো। আর এটা সামান্য উপকরণ দিয়েই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এই মিষ্টি। ভেতরটা হয়েছে রসে ভরা আর নরম তুপতুপে, খেয়ে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা নিজের হাতের বানানো। তো সবাই চেষ্টা করলে অবশ্যই এই ধরনের মিষ্টি ঘরেই তৈরি করতে পারে। আমার এই মিষ্টি বানানোর টিপসটা জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে যাবেন। মিষ্টি বানানোর জন্য এখানে ছোট বাটির গলা বাটি আমি গুঁড়া দুধ নিয়েছি। আপনি মিষ্টির পরিমাণ কতটুকু বানাবেন সেই অনুযায়ী গুঁড়া দুধ নিয়ে নেবেন। গুঁড়া দুধ অনুযায়ী আমি 3 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছি। এরপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অনেকে বেকিং সোডা ব্যবহার করে, আমি এখানে পাউডার ব্যবহার করেছি। এখন সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ ইউজ করিনি, আর লবণ ইউজ করলে মিষ্টির স্বাদটা হারিয়ে যাবে। সব কিছু মেশানো হয়ে গেলে আমি তেল ব্যবহার করছি। এই মিষ্টির ডোটাকে তৈরি করতে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। আমার ঘরে যেহেতু ছিল না, তার জন্য আমি তেল ব্যবহার করছি। আর ঘি ব্যবহার করলে কিন্তু একটা ফ্লেভার আসবে। এই ডোটাকে তৈরি করতে একটু একটু করে আমি তেল ব্যবহার করছি। আর এই ডোটা কেমন হবে উদাহরণ দেই, আমরা যেরকম বাড়িতে পরোটার ডো বানিয়ে থাকি সেম ওই রকমভাবে আমরা এই ডোটাকে তৈরি করব। তেল অথবা ঘি দিয়ে মাখিয়ে নিলে এরকম দলা পেকে যাবে, তখনই বুঝতে হবে যে আমার মাখানোটা ঠিক হয়েছে। এই ডোটাকে তৈরি করতে আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। মিষ্টির জন্য পারফেক্ট do করতে গেলে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করতে হবে। আর এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, কোনো রকম দলা পাকা থাকা যাবে না, একদম সফট করে নিতে হবে। আমি কিন্তু এখানে একবারে দুধ দিয়ে দেইনি, এখানে অল্প অল্প করে দুধ ব্যবহার করতেছি। ডোটা যদি শক্ত হয় তাহলে অল্প অল্প করে লিকুইড দুধ ব্যবহার করতে হবে, আর বেশি নরম করা যাবে না, সেই রকম করেই লিকুইড দুধ দিয়ে তৈরি করে নিতে হবে। এখন আমি দেখে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য পারফেক্ট হয়েছে কিনা। যদি একটু বেশি নরম হয়ে যায় তাহলে একটু ময়দা লাগিয়ে নিতে পারেন, আর বেশি ময়দা নিলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। ডোটা যেন আরও নরম সফট হয় তার জন্য এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি। মিষ্টিটা যেহেতু আমি বেশি বানাবো সেহেতু আমি এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এখানে মিষ্টির শিরা ঘন করতে গেলে চিনি যতটুকু নেবেন ঠিক ততটুকুই পানি ব্যবহার করবেন। চিনির পরিমাণ অনুযায়ী পানি দিলে শিরাটি বেশি ঘন হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমরা সবাই কিন্তু মিষ্টি তৈরি করতে পারি না, আর তার জন্য কিন্তু বাজার থেকে মিষ্টি কিনে খেতে হয়। এই শিরাটি কিন্তু অল্প হিটেই ঘন করে নিতে হবে।
বেশি হিট দেওয়া যাবে না, বেশি হিট দিলে কিন্তু এই শিরাটি পুড়ে তিতা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে দুইটা সাদা এলাচ দিয়েছি, এ থেকে একটা ফ্লেভার আসবে। আর মিষ্টির শিরাটা একটু ভালো করে ঘন করে নিতে হবে। মিষ্টি বানানোর ডোটাকে যে আমি রেস্টে রেখেছিলাম, এখন হাত দিয়ে দেখছি কেমন হয়েছে। অনেক নরম তুলতুলে হয়েছে। এটাই হলো মিষ্টি বানানোর পারফেক্ট do. এই মিষ্টিটা যখন বানাইতে যাবেন তখন হাতটা পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে সুন্দর করে গোল করে মিষ্টিটা তৈরি করতে হবে। আর একে একে সবগুলো মিষ্টি বানিয়ে ফেলতে হবে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আর এই মিষ্টি ছোট বড় সাইজ করেও আপনারা বানিয়ে নিতে পারেন। মিষ্টিটা ভাজতে যেন ডোবা ডোবা হয় সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি নিতে হবে, কম নিলে মিষ্টি ফুলে উঠতে অসুবিধা হবে। এই মিষ্টিগুলো তেল ছাড়ার সাথে সাথেই কিন্তু দেওয়া যাবে না। যখন একটু হিট হয়ে যখন ছোট ছোট বাবুল উঠবে তেল থেকে, তখনই এই মিষ্টিগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে। মিষ্টিটা ভেজে নিতে হবে আস্তে আস্তে, আর কালারও আস্তে আস্তে আসবে। আপনারা কালার কম বেশি করে নিতে পারেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে আমি ওই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে আবার একটু জাল করে নিচ্ছি, যাতে ভিতরে কাঁচা থাকলেও ওই কাঁচাটা বা সিদ্ধ হয়ে ভিতরে রসটা ঢোকে আর তুপতুপে হয়। মিষ্টি যদি তুপতুপে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখুন মিষ্টির কালারটি আস্তে আস্তে গাঢ় হতে শুরু করেছে, কি সুন্দর কালার দেখতে হয়েছে, মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা মিষ্টি। এই রকম করে মিষ্টি বানিয়ে পরিবার বা আত্মীয় স্বজনকে একবার বানিয়ে খাওয়ালে তারা আর দোকান থেকে কিনে খেতে চাইবে না, আপনার হাতের তৈরি মিষ্টি খেতে চাইবে। এতক্ষণ আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটি কেমন হয়েছে আর মিষ্টি বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবারও বলছি, এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে দিবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।